Safe drive save life গেঞ্জি পরে শহরের রাস্তায় গণেশের আগমন। দুর্গাপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে দুর্ঘটনা রুখতে এমনই অভিনব প্রতিবাদ কর্মসূচি। ডিএমসি মোড়, সিটি সেন্টার এবং শপিং মলের সামনে চলে এই সচেতনতা প্রচার। বাইক আরোহীদের দেওয়া হয় সচেতনতার লিফলেটও।
Safe drive save life পরা গেঞ্জি পরে শহরের রাস্তায় গণেশের আগমন। হেলমেট ছাড়া গাড়ি দেখলে করছে পাকড়াও। ধমক খেয়ে জোড়হাত করে ক্ষমা করে দিন বলে হেলমেট পরছেন বাইক আরোহীরা। আবার অনেকেই ভয়ে পালিয়ে যাচ্ছেন। তবে এই গণেশ সিভিক ভলেন্টিয়ার বিপ্লব ব্যানার্জি। বৃহস্পতিবার সকালে দুর্গাপুর ট্রাফিক গার্ডের উদ্যোগে দুর্ঘটনা রুখতে অভিনব সচেতনতা প্রচার। ডিএমসি মোড়, সিটি সেন্টারের জাতীয় সড়কে সার্ভিস রোড এবং শপিং মলের সামনে চলে এই সচেতনতা। ওই গণেশরূপী সিভিক ভলেন্টিয়ারের সাথে ছিলেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সুবীর রায়, ট্রাফিক আধিকারিক অরবিন্দ গোস্বামী সহ ট্রাফিক কর্মীরা। ট্রাফিক সচেতনতায় দেওয়া হয় লিফলেটও। সিভিক ভলেন্টিয়ার বিপ্লব ব্যানার্জি বলেন, নতুন বছরের প্রাককালে দুর্ঘটনা রুখতে সকাল থেকে চলছে সচেতনতা। রাস্তায় গাড়ি নিয়ে বেরোলে হেলমেট পরা অতি আবশ্যক। নিজেকে সুরক্ষিত করার পাশাপাশি অন্যকে সুরক্ষিত রাখাও কর্তব্য। এর আগেও যমরাজ ও স্যান্টা সেজে করা হয়েছিল সচেতনতা। ট্রাফিক পুলিশের এই সচেতনতা দেখে হুঁশ ফিরছে অনেকের বলেও জানান ট্রাফিক আধিকারিকরা।
কারণেই দেখা যাচ্ছে, আমি কিন্তু সুযোগ পেয়েছিলাম মাথা লাগাবার, সেই সুযোগ কিন্তু সাধারণ মানুষের নেই। কারণ সাধারণ মানুষ যদি হেলমেটটি ব্যবহার করেন এবং একে অপরের স্বার্থে পরিপূরকভাবে যদি আমরা সর্বাঙ্গীনভাবে এই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে গোটা দুর্গাপুর জুড়ে আমরা দুর্ঘটনা মুক্ত করতে পারবো। এবং এই হেলমেট পরার ক্ষেত্রে নিজে যেরকম সুরক্ষিত থাকবো এবং অপরকেও সুরক্ষিত রাখবো। মনে রাখতে হবে যে আমাদের প্রিয়জনেরা আপনাদের অপেক্ষায় সবসময় বাড়িতে রয়েছেন। সেক্ষেত্রেই আমাদের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আমাদের মাননীয় ওসি সাহেব এবং সমস্ত কুশীলবরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তাদের পূর্ণ সহযোগিতায় আমরা আজকে রাস্তায় বেরিয়েছি প্রতিটি মানুষকে সচেতন করার লক্ষ্যে যে আপনারা হেলমেটটি ব্যবহার করুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। শুনুন, আমি সেই সুযোগ পেয়েছিলাম মাথা লাগাবার, আমি আপনি কিন্তু পাবেন না। মনে রাখবেন, সর্বদা হেলমেট ব্যবহার করুন, আপনার প্রিয়জনেরা আপনার অপেক্ষায়।
ভুলে গেছি, কি করবো বলুন, সারাদিন পড়ি বলেই আজকে পড়িনি আর। ঠিক আছে।
জানানোর জন্য আপনি নিয়ে রাখুন। আপনি এবং আপনার পরিবারের যারা আছে সবাইকে জানাবেন, সবাইকে জানাবেন যে হেলমেট না পরলে, বৈধ কাগজপত্র না রাখলে।
কথা পড়ে না লোকে, শুধু এই জায়গাটা ধরলে তো হবে না, অন্য জায়গা দেখুন।
ঠিক আছে, ওইটা কোনো কথা না। আপনি আপনি এক নম্বর কথা ভুল করেছেন, এত লোকের সামনে আপনার সাহস কি করে হয়?
আর নিশ্চয়ই আমি আমি নিশ্চয়ই ভুল করেছি, আমি ভুল করেছি মানছি, কিন্তু টাউনশিপে আমি যখন
আপনি তো শিক্ষিত মানুষ, তাহলে আপনি এত কথা বলছেন কেন? আমরা দশটা।
অসুবিধা, আমি যে সুযোগ পেয়েছিলাম মাথা লাগাবার, করতে হবে এবং অপরকেও বোঝাতে হবে যাতে পরবর্তী ক্ষেত্রে।
বারবার ছবি নিতেও মাঝখানে ফট করে ঢুকে দিচ্ছে।
দুর্গাপুর থেকে সাধু রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।